সুন্দর পরিবেশে সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে যতটা অসাধারণ, আর আশেপাশের পরিবেশটা এত সুন্দর, চারিপাশে শুধু মাঠ আর মাঠ, আর তারই মাঝখানে আমাদের রান্না হবে খিচুড়ি। আর এই পাশে এই যে জমি দেখতে পাচ্ছেন, এটা আমাদের জমি। এখানে পেঁয়াজ লাগাচ্ছে, এখানে সবাই কাজ করছে। এত এত সুন্দর পরিবেশ, বোঝাতে পারবো না। সকালের পরিবেশ, হালকা হালকা ঠান্ডা, হালকা ঠান্ডা না, অনেকই ঠান্ডা। আর এদিকে মিষ্টি মিষ্টি রোদ উঠেছে। কৃষকেরা মাঠে কাজ করছে। কাছ থেকে দেখার অনুভূতিটা বোঝাতে পারবো না যে এত সুন্দর একটা পরিবেশের ভিতর এখানে রান্না হচ্ছে। এখানে এই রান্নাটা হচ্ছে তাদেরই উদ্দেশ্যে, আমাদের ওই দাদারা খাবে, এই জন্য তাদের জন্য রান্না হচ্ছে। এখানে খিচুড়ি রান্না হচ্ছে, শুধুই খিচুড়ি, তিন রকম ডাল দিয়ে, মুগের ডাল, বুটির ডাল আর মুসুরির ডাল দিয়ে এখানে রান্না হচ্ছে। অবশ্য অন্যদিন বাসায় রান্না করি, আজকে এতগুলো মানুষের খাবার তো এই জন্য বাসায় রান্না হবে না। ওনারাও 15 জন, বাদ বাকি আমরাও 15 জন, এই জন্য। আর এই রান্না হতে হতে একটা গল্প করি। এরকম আমরাও যখন আমার অল্প বয়স ছিল তখন আমরাও এরকম পিকনিক করতাম আমাদের নদীর কূলে, আমাদের বাড়ির পাশে ভৈরব নদী, সেখানে আমরা এইভাবে পিকনিক করতাম। কতটা আনন্দ তা বোঝাতে পারবো না। এখানে অবশ্য কাক নেই। আমরা যখন রান্না করতাম আমাদের আশেপাশে কাক শুধু কা কা করে ডাকতো আর শুধু উড়ে বেড়াতো, হ্যাঁ, মাংস এসে। আর আজকে হয়তো বা এখানে কাক নেই, আমাদের এখানে শুধুই খিচুড়ি হচ্ছে, মাংস দেওয়া নেই, কারণ আমাদের মনার পাপা মাংস খায় না, এই জন্য দেয়া হয়নি যে ওর বাবা খেতে পারবে না। এত সুন্দর একটা পরিবেশে আমরা সবাই খাবো আর ওর বাবার ভাত বাসা থেকে নিয়ে যাব, এই জন্য আমরা মাংস দেয়নি। এর ভিতর শুধু খিচুড়ি রান্না করছি। আর আমরা যে পিকনিক করতাম নদীর পাড়ে, বললাম না যে এত সুন্দর করে রান্না হতো। আর নদীর পাড়ে বসে খাওয়ার এই মজাটাই আলাদা, কারণ যারাদের বাসা নদীর পাড়ে, কেউ যদি ওইভাবে নদীর পাড়ে পিকনিক করে থাকেন তাহলে বুঝবেন যে কতটা আনন্দ নদীর পাড়ে বসে পিকনিক করে খাওয়া। আর শীতের দিনে নদীর পাড়ে চর জেগে যায়, আর কি বলবো, একটা অসাধারণ দৃশ্য। হ্যাঁ, সেখানে রান্না করা, খাওয়া দাওয়া, মানে বোঝাতে পারবো না। এখানে আমি একটু রান্না করে নিলাম, কারণ আমারও ইচ্ছে জাগলো যে দেখি কীভাবে রান্না করে দেখি আমি পারি কিনা, কিন্তু এত বড় চামচ হাঁড়ি আমার জন্য অসম্ভব ছিল। হ্যাঁ, তারপরও আমি একটু নাড়াচাড়া করলাম। এই পাশে আমার ভাবি ধনেপাতা বাছাবাছি করছে। সবাই মানে কি বলবো, কেউ ওখানে যে কেউ বসেছিল না, এ এ কাজ সে সে কাজ, এইভাবে টুকটাক সবাই কাজ, মানে পিকনিকের মতোই হয়েছে এখানে, মিলেমিশে সবাই কাজ করা হয়েছে। এখানে কি দিচ্ছে, অ্যাঙ্করের ডালটা আমি বাসা থেকে সিদ্ধ করে নিয়ে গিয়েছিলাম, কারণ এটা সিদ্ধ হতে দেরি হয়, এই জন্য আমি প্রেশারে দুটো শীষ দিয়ে নিয়ে গেছিলাম যে ওখানে তাড়াতাড়ি হবে। আর এখানে যে যখন যে কাজ পাচ্ছে সে করছে, কেউ জল আনতে যাচ্ছে, কেউ খড়ি আনতে গিয়েছে, হ্যাঁ, কেউ ওই যে ইট দিয়ে চুলা বানিয়েছে, এভাবে কাজ করছে মিলেমিশে। ভালোই লাগলো, কারণ ওখানে যে আনন্দটা করেছিলাম বাসাতে অত হয়তো বা অতটা হতো না, আর রান্নাটা হয়তো ভালো হতো না, যেহেতু গ্যাসের চুলাতে এতগুলো মানুষের রান্না কখনো সম্ভব ছিল না। যে গ্যাসের চুলাতে তো বোঝেন যে নিজেদের ঘরোয়াভাবে রান্না ছাড়া খুব বেশি রান্না ভালো হয় না। এখানে না আমরা চিনি দিয়ে দিলাম খিচুড়িতে, শুধু খিচুড়িতে বলে না, যে কোনো রান্নাতে যদি হালকা কোনো রকম একটু চিনি দেওয়া হয়, রান্নার স্বাদটা কিন্তু এখানে দ্বিগুণ বাড়িয়ে দেয়। কেউ বলছে চিনি দিও না, আবার ওখানে কেউ বলছে একটু চিনি দিতে, যে না ভালো লাগবে খেতে। যে যারা দিয়ে দেন তারা তো বুঝবেই যে রান্নায় চিনি দিলে ভালো লাগে কিনা। আমরা এখানে ধনে পাতা দিয়ে দিলাম একটু। তা ভালোই হয়েছিল। শুধু চুলা জ্বালানোর সময় একটু অসুবিধা হয়েছিল, কারণ বাতাস ছিল অনেক। তারপরেও পলিথিন দিয়েছে, দিয়ে সেইভাবে চুলা জ্বালিয়েছে। আর খড়িগুলো খুব সুন্দর ছিল, যেহেতু বাঁশের চটা তো একটু বাদেই দেওয়ার সঙ্গে সঙ্গে জ্বলে উঠেছিল। এবার রান্না শেষ হয়ে যাওয়ার পর সবার খাওয়ার পালা, সবাই বসে খাচ্ছে, ভালোই লাগছে। হ্যাঁ, মানে কি বলবো, দেখেন না কতটা সুন্দর। এদিকে আমার মনামা দৌড়াতে দৌড়াতে আসছে, কারণ আমি মনামাকে রেখে চলে এসেছিলাম জমিতে, যে মনামা পরে মনামাকে আনা হয়েছে। মনামা তো হঠাৎ করে এসে দেখে ও বাবা খুব খুশি, অবাক হয়ে গেছে যে মনামা বাবা কি কোথায় আসলাম। হ্যাঁ, মনামা তো খুব খুশি ছিল, এত আনন্দে ছিল তা বলার না। তা ছোট একটা।